বগুড়ায় একটা ঘটনা ঘটেছিল সাম্প্রতিক সময়ে। সেখানে উম্মে সালমা নামে একজন মহিলাকে, মাকে, যারা মাদকের ব্যবসা করে তারা কি করেছে, তার মাকে মেরে সন্তানকে ফাঁসিয়ে দিয়েছে। সে সন্তান তার মাকে মেরে কোথায় রেখেছে? ডিপ ফ্রিজের ভিতরে রেখেছে। শুনেছেন না আপনারা? বগুড়ায় ছেলেটি মাদ্রাসার একজন পড়ুয়া ছাত্র, নাম কি তার? সাদ ইবনে আজিজ। ভাড়াটি মালিককে মেরে মালিকের বাসার ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিয়েছে। এখন রেখে দিয়ে কাকে ফাঁসিয়ে দিল? যে সন্তানকে। কে করেছে এটা? মাদকাসক্ত ব্যক্তি করেছেন। তার মানে কি বুঝতে পেরেছেন আপনি? যিনি মদ খায়, যিনি মদ বানায়, যিনি মদ বিক্রি করে, উনি পাগল। উনি কি? জোরে কথা বলতে হবে, উনি কি? পাগল। ওনার মাথা ঠিক নাই। উনি এমন সব কিছু কাজ করতে পারে যেগুলো কুত্তাও পারে না। নাউজুবিল্লাহ পড়বেন না? মদ যারা খায়, মদ যারা বানায়, মদ যারা বিক্রি করে, মদ যারা সেল করে, মদ যারা হোল করে, মদ যারা সাইন করে, সিগনেচার করে, মদের দোকান যারা বসায়, মদের দোকানে যারা সাইন করে, সিগনেচার করে, অনুমোদন দেয়, যে সমস্ত প্রশাসন মদের জন্য ছাড় দেয়, এই সবগুলো হলো পাগল। সবগুলো কি? পাগল। এই যে বগুড়ায় কোমলমতি সন্তানকে বলছে কি, সন্তান মাকে মেরে ফেলেছে। আহা, পৃথিবীর ভিতরে পৃথিবীর মানুষ এই সন্তানটাকে ন্যাক্কারজনক, নির্লজ্জ কুলাঙ্গার সন্তান বলছে। মূলত সন্তান কুলাঙ্গার নয়, মদওয়ালা, মদ বিক্রি করনে ওয়ালা হলোই কুলাঙ্গার। কথা বলেন ঠিক কিনা? এই যে যারা মদ বিক্রি করতো ওখানে একজনের নাম হলো একজনের নাম হলো কি মাবিয়া, মাবিয়া সুলতানা। যে মহিলাটা মদের কারবারি ছিল সেটা কি ছিল? মাবিয়া সুলতানা। মাবিয়া সুলতানার সাথে দুইজন পুরুষ থাকতো। একজনের নাম হলো সুমনচন্দ্র রবি দাস। কি নাম? মুসলমানের সাথে কি হিন্দু। আরেকজনের নাম হলো কি মুসলিম উদ্দিন। কত সুন্দর নাম। তিনজনে মিলে মদ বানায় চারতলায় বসে বসে, একটা মহিলা, দুইজন পুরুষ। তিনজনের ভিতরে দুইজন হলো মুসলমান, একজন হলো হিন্দু। একজনের নাম হলো রবিচন্দ্র দাস, আরেকজন নাম হলো মুসলিম উদ্দিন। কত সুন্দর নাম, মুসলিম উদ্দিন। আরেকজনের নাম হলো যে কি মাবিয়া সুলতানা। নাম দিয়ে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। ভিতরটাই খারাপ, হৃদয়টা নষ্ট হয়ে গিয়েছে। এই যে তোমরা তিনজন মানুষ, তার ভিতরে একজন মহিলা, এটা তো একজন মা জাতি। মাবিয়া সুলতানা যিনি মদ বানাতেন উনি তো মা জাতি। শুনেছিলাম মা জাতিদের ভিতরে একটু মায়া দয়া বেশি, কিন্তু এখন এই সমস্ত মা জাতির ভিতরে কোনো মায়া দয়া আছে? নাই। এ সমস্ত মায়া দয়া কেন উঠে গেছে? যখন একজন মানুষ শয়তানের প্ররোচনায় পড়ে যাবে, মদ, জুয়া, পেন্সিল, গাঁজা, আপিন, অল্প পুঁজিতে অল্প কষ্টতে অনেক টাকা ইনকাম করার জন্য নেশায় পড়ে যাবে, তখন তিনি তিনার সামনের মানুষগুলোকে মানুষ মনে করবেন না, তিনি সেগুলোকে শিয়াল কুত্তা মনে করবেন আর নিজেকে একজন সফল ব্যবসায়ী মনে করবেন। বলেন নাউজুবিল্লাহ।